সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের সাথে আজকে কিছু কথা শেয়ার করার, যেটা আপনারা অনেকেই কমেন্ট বক্সে কমেন্ট করে আমাকে জিজ্ঞেস করতেছেন, কিন্তু আপনাদেরকে উত্তর ওইভাবে দিতে পারতেছি না, কারণ ভিডিও করে ভিডিও আপলোড করার পরে আর ওরকম মনে করেন যে ভিডিও টিডিও দেখা হয় না। হচ্ছে ছেলে আছে, ছেলেকে নিয়েই একটু ব্যস্ত ব্যস্ত থাকি। তো তো ভাবলাম যে এই রিপ্লাইটা আপনাদের হচ্ছে ভিডিওর মাধ্যমেই দিই। তো আপনারা অনেকেই আমাকে প্রশ্ন করেছেন যে লতা আপু তুমি শুধু একা একা ভিডিও করো, একা একা ভিডিও করো কে? আগে আপনারা জানতেন যে আমরা দুইজন ভিডিও করতাম, আমি এবং আলিফ ভিডিও করতাম। এই জন্য আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আমি কেন একা একা ভিডিও করি। তো আপনাদের তো আগে বলেছি, তারপরে অনেকের অজানা আছে, এই জন্য অনেকেই জানতে চাচ্ছেন যে আমি একা একা ভিডিও করি কেন। আসলে আমি একাই ভিডিও করি, এর কারণ হচ্ছে আলিফ হচ্ছে কাজ করে, আপনারা জানেন কাজ করে, এর জন্য সাত দিন দিনে সাত দিন রাতে কাজ হয়, মানে সাত দিন নাইট করে আর সাত দিন হচ্ছে দিনের শিফটেতে করে। যখন দিনের শিফটেতে করে তখন মাঝে সাঝে ভিডিও করি, আর আমি ডিস্টার্ব করি না, নাইট করে এসে ঘুমায় থাকে, ডাকা মাকা হয় না, আমি নিজে নিজেই ভিডিও করি। তো আজকে ভিডিও করতে চাইছিলাম, কিন্তু একটা কাজের জন্য আবার একজন ডাকছে, তো তার সাথে চলে গেল, এই জন্য আর ভিডিও করতে পারলাম না। তো আপনারা অনেকেই বলেছেন যে চলে গেছে কি না, না চলে যাবে কেন, সংসারে থাকলে কাজ করতে হবে, সারা জীবনেই অনলাইনে ভিডিও করে তো কোনো লাভ নেই। অনলাইনে এসেছিলাম সুখের আশায়, কিন্তু জীবনে দুঃখ ছাড়াই অনলাইনের জগতে এসে কিছুই পাইলাম না। ভেবেছিলাম হয়তো অনলাইনে এসে কিছু করব, কিন্তু কিছুই করতে পারিনি, কারণ এমন শত্রু পাশে লাগছে, শত্রুদের কারণে আমি আর ভালো কিছু করতেই পারলাম না। যেখানে করতে যাব, মানে আমি ভালো কিছু করতে যাব আমরা, সেইখানে মাঝখানে এমন ক্ষতি মানুষ করছে যা বলার বাহিরে। যাই হোক, তাদের নাম কখনো প্রকাশ করবো না, শুধু মনে মনে জানা থাকবে। আর আল্লাহর কাছে বলবো, আল্লাহ এমন মানুষকে তুমি সবসময় হেদায়েত দান করো। তো আপনারা অনেকেই বলেছেন আলিফ চলে গেছো নাকি, হ্যান করেছো নাকি, ত্যান করেছো নাকি, ভিডিওতে আলিফ আসলেও দোষ, না আসলেও দোষ, আসলে পরে কাজ করে না, খালি ভিডিও করে খায়, কাজে যায় না, কাজ করে না, এগুলো আপনারা অনেকেই বলেন। আর যখন আসে না তখন আবার আপনারা উল্টাপাল্টা কথা ভাবেন। তো আসলে কর্ম সবাই করে খায়, এটা একটা বিনোদন জায়গা, একটা এটা একটা ভালো লাগার জায়গা, আমার ভালো লাগে বিশেষ করে, সেই জন্য আমি ভিডিও করি, ঠিক আছে। এছাড়া মনে করেন যে আমাকে ভিডিও করতেও বারণ করে, কিন্তু তারপরে আমি আপনাদের মায়া ভালোবাসা ছাড়তে পারি না বিধয় আমি এখনও দেখেন এখনও রয়েছি। তো আশা করি আপনাদের সাথে থাকবো, যতদিন আমি থাকতে পারি ঠিক ততদিনই থাকবো।
যখন দেখলাম যে থাকতে পারবো না, মানে যখন দেখবো যে আমি আর থাকতে পারতেছি না, তখন আপনাদের জানিয়েও চলে যেতে পারি অথবা নাও জানিয়েও যেতে পারি। যদি কখনো দেখেন যে আমি আপনাদের না জানিয়ে এই অনলাইন জগৎ থেকে চলে গেছি, তাহলে তখন বুঝতে পারবেন যে কোনো এক কারণেই সেই মানুষটা চলে গিয়েছে। তো যাই হোক, আসলে আলিফ কোথাও যায়নি, আলিফ আসলে কাজ করে, এই জন্য সময় টময় পাই না, ভিডিও এই জন্য করি না। তো ইনশাল্লাহ আলিফকে নিয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব, আর আলিফের থেকে জানবো যে আপনি এখন কেন ভিডিও করেন না, সেটা আপনাদেরকে বলবো, ওই নিজেই বলবে। তো যাই হোক, অনেক কথা বললাম, তো এখন আপনাদের একটা ছোট্ট গান শোনাই নাকি? যাই হোক, আমার প্রিয় একটা গান গাচ্ছি, আপনারা শুনুন। মধু হই হইয়া রে বিষ হাওয়াইলা, মধু হই হইয়া রে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসার দাম না দিলা, ও তুই হন দূষণ পাই ভালোবাসায় দাম না দিলি। মধু কই কহয়া রে বিষ খাওয়াইলি, মধু কই কহয়া রে বিষ খাওয়াইলি, কোন কারণে ভালোবাসায় দাম না দিলি, ও তুই কোন দূষণ পায় ভালোবাসায় দাম না দিলি। আশায় আছি তোমারে লই বন্ধু মেখান সুখেরই ঘর, আশায় আছি তোমারে লই বন্ধু মেখান সুখেরই ঘর, সুখের বদলারে দুঃখ দিলা, সুখের বদলারে দুঃখ দিলা, কোন কারণে ভালোবাসায় দাম না দিলি, ও তুই হন দূষণ পাই ভালোবাসায় দাম না দিলি। প্রেম নদীতে অন্যের কানে আর কেন ফেলাই গেলাম, প্রেম নদীতে অন্যের কাছে আর কেন ফেলাই গেলাম, হেন করি কেন ভুল বুঝিলাম, হেন কে ভুল বুঝিলা কোন কারণে, ভালোবাসায় দাম না দিলা, ও তুই হন দূষণ পায়, ভালোবাসায় দাম না দিলা। মধু কই কহয়ারে বিষ খাওয়াইলা, মধু কই কহয়ারে বিষ খাওয়াইলা, কোন কারণে ভালোবাসায় দাম না দিলা, ও তুই হন দূষণ পায়, ভালোবাসায় দাম না দিলা, ও তুই কোন কারণে ভালোবাসায় দাম না দিলা, ও তুই হন দূষণ পায়, ভালোবাসায় দাম না দিলা। যাই হোক দর্শক বন্ধুরা, আমি আমার মতো করে চেষ্টা করলাম। আমার গানে ও সুরে ভুল থাকতে পারে, যদি ভুল ত্রুটি হয় অবশ্যই সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবে। আপনারা অনেকেই কমেন্ট করেন তো এই জন্য আপনাদের কমেন্টের অনুরোধে গানটা গাইলাম। জানি তেমন ভালো গাইতে পারি নাই, আসলে আমি ওরকম ফেভারিট কোনো মানুষও না যে আমার যতটুকু চেষ্টা আমি ততটুকু গাই, আমার ভুল হবে না এমন তো কোনো কথা না। তো অবশ্যই ভুল ত্রুটি হলে বারবারই বলতেছি, আমাকে সবাই ক্ষমা দৃষ্টিকে দেখবেন। তো আসলে বৃষ্টির আবহাওয়ায় মানে রাস্তার পরিবেশটা দেখেন, এটা হচ্ছে আমাদের বের হওয়ার রাস্তা, মানে বৃষ্টি হয়ে হচ্ছে পরিবেশটা সুন্দরই, দেখেন কি সুন্দর পরিবেশটা লাগতেছে। তো যাই হোক দর্শক বন্ধুরা, আমার সাথে এতক্ষণ ছিলেন যারা যারা, তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। আর যদি একটুমাত্র ভিডিওটা আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই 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 কমেন্ট বক্সে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে আমার পাশে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।